সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখতেছেন, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে 16ই আগস্ট শনিবার 2025, আমরা রয়েছি হাকালুকি বাজারের ঘাটে। আর ইতিমধ্যে দেখতে পাচ্ছি একে একে হাকালুকি বাজারের ঘাটে বিভিন্ন কোয়ালিটির হাকালুকি হাওরের মাছ আসতেছে। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন কিছু মাছ চলে গেল। ওই মাছগুলি এই মুহূর্তে দেখতে পাবো কত টাকা দাম দর হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে সাথে থাকবেন এবং চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর মাছ আসছে।
আমি লাভ, আমি মাছ বেচি, আমি কইতাম যে মাছ করতে আছে না।
এখানে যে এক জুড়ি আইর মাছ 2000 টাকা বিক্রি হয়ে গেছে।
আমি একটা লাশ মারা দিছি।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন অনেক বড় বড় সাইজের বাইম মাছ, কালীবাউস, এই মাছগুলি কিনা হয়েছে 3000 টাকা। আর আজকের বাজারে মূলত মাছের দামটা কীরকম আপনারা যে যেখান থেকে দেখতেছেন কমেন্ট করবেন, আপনাদের কমেন্টে রিপ্লাই দিতে চেষ্টা করব। আর এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বোয়াল মাছ, বাইম মাছ,
তোল তো, ওইটা তোল তো।
এই যে দেখতে পাচ্ছেন
তোল তোল।
দেখছো নি? দাও, কাটা দাও, কাটা দাও, কাটা দাও, কাটা দাও।
বিশাল
তাহলে বুঝা যায়, হিসার দূর, হ্যাঁ? দেখছো নি?
তো, তো, তো।
দেখছি, দেখছি, দেখছি।
অন তুই তারো।
তুই দাও। এ, কার বলে এটা না?
দাও, দাও, দাও।
দাও, সর, এটা 5000। 6000, 7100, 7100, 7100, 200, 7200, 7200, এ
7000,
ও, বোয়াল মাছ, বোয়াল মাছ।
কার বুয়ারি 7200, 7200, আর নাই ও, তেল নাই আর। 7200। আরে এটার দাম তো 2500 টাকা আছে, এটার দাম।
আরো সাঙ্গা।
7200 পাইছো।
যাও।
হ্যাঁ, পাইছো।
আয়ো, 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 আয়ো।
এরপরে এটা লয়।
ওই দেখো, কাইলারও আছে, লও আছে।
সাঙ্গা ভাঙ্গে লাইবু।
শুনি?
হ্যাঁ।
দাও, 2000। 2000, 2500, 3000, 3500, 3600, 3700, 3800, 4000, 4100, 4200, 4300, 4400, 4400, 4500।
3000,
এইগুলি কত টাকা কিনছেন?
ওই মামা এগুলা 1500 টাকা।
1500 টাকা। দেখতে পাচ্ছেন মাত্র দুইটা বাইম মাছ আর কটা মাছ 1500 টাকা। মামা দাম হয়েছে তো আমার কাছে মনে হইতেছে মামা।
হ্যাঁ মামা, দাম একটু বেশি আজকে বাজার।
এই মুহূর্তে দেখতে পাচ্ছি এই মাছগুলি 2000 টাকা দাম হইতেছে। বড় বড় বাসা লারিয়া। কি ভাই মাছ নিয়ে আসছেন? এই মুহূর্তে নিয়ে আসছে আয়ের মাছ, বাসা মাছ। দেখি
কত রে মামু, এটি কত? জোড়াটা কত একান্ন?
জোড়াটা 6000।
জোড়াটা তলে নরম করম আছে, 3500 হইব।
দেখ কাটলাম। না দোনোটা দোনোটি।
3000 হইব।
এটা কত রে ভাই? এটা কত রে ভাই? এটা 1500 পারবো না ভাই, 1700 পারবো না এটা।
এই মুহূর্তে দেখতে পাচ্ছি দাম হচ্ছে এগুলি, দাম হচ্ছে 1700, 1800, 2000 বিক্রি হবে। এবং এগুলি দাম হচ্ছে 1600 টাকা।
তলে নরম দেখে
এবং
সব সব ও না দুটো কত? 6000।
দেও মামুর আমরা ফেল মারছি।
দিতাম মিডিয়া। হ্যাঁ
এটা দে, এটা দে।
2000 নি 2000
এই বাইম মাছগুলি দেখেন, আসলে বাইম মাছ 2000 টাকা দাম হইতেছে। আর এই বোয়াল মাছগুলি এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি, বাইম মাছের বোয়াল মাছে 6800, 6,000, হ্যাঁ বিশাল বড় দেখেন, 6800 টাকা দাম হচ্ছে।
দিবেন নি?
খুবই খুবই সুন্দর এবং টাটকা। তো কত এই চিংড়িগুলি কত দাম হইতেছে? 2800 টাকা দাম হইতেছে এই চিংড়ি মাছগুলি। প্রিয় দর্শক, হাকালুকি বাজারের চিংড়ি মাছ অনেক সুন্দর সুন্দর চিংড়ি, দেশীয় হাকালুকি হাওরের চিংড়ি মাছ। করতেছেন ভাই?
ভাই 1500 টাকা কইতাছি, না মাছ
এগুলি 1500 টাকা দাম হচ্ছে, কিন্তু এই মুহূর্তে বিক্রি করতেছে না। 2000 কি হলে বিক্রি করবে নাকি?
2000 হলে ভাই বিক্রি করবো।
আচ্ছা, তো ভিডিও দর্শক দেখতে পাচ্ছেন আয়ের মাছ, কালীবাউস, সব জাতের মাছ রয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে সাথে থাকতে পারেন। আয়ের মাছ, ছোট ছোট আয়ের মাছের পোনা। আর এখানে আছে বাসা মাছ, 2400-2500 টাকা দাম হচ্ছে। দুই চাঙ্গা মাছ 2500 টাকা দাম হচ্ছে। আর এইদিকে ছোট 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 মাছ, চালা পাতা।
আজকে রে
হ্যাঁ কিসে
তলে হুট এক কথা আছে।
700, 800, 900 টাকা দিমু, 900 দিমু।
ভাই আজকে কি মাছ কিনলেন ভাই?
তো ভাই বাং বড় বাং
এই মাছ নাকি? বড় ভাই মাশাআল্লাহ। কত টাকা কিনলেন আজকে মাছ?
হ্যাঁ ভাই 4600 টাকার মাছ কিনছি।
কত মাছ কিনছেন?
এইগুলো আর এইগুলো।
আচ্ছা আচ্ছা, এই যে এইগুলা নিয়ে নাকি? আর এগুলা বাসা হয়েছে প্রায় 4600 টাকার মাছ কিনছে আজকে নিমাই ভাই।
কি কিনছি?
এই যে দেখতে পাচ্ছেন পাঠা বাইম, চলই বাইম মিক্স,
এই 700 দিবেন নি?
দাম হইতেছে 5000 টাকা এই মাছগুলি।
700 দিবেন?
এই যে এই বোয়াল মাছগুলি আর এগুলি সবগুলি দাম হইতেছে।
এই
5000 টাকা দাম হইতেছে। আমরা দেখতে পাচ্ছি এখানে বিশাল বড় একটি বল মাছ, আর এইখানে বল মাছটা সহ এবং লারিয়া রয়েছে, বাসা রয়েছে, কালিরা রয়েছে, আপনাদেরকে দেখাই।
এটা এমনি ডাইরেক্ট তুলো না।
আর এখানে দেখতে পাচ্ছেন লারিয়া, বাসা, আর এখানে রয়েছে কালিরা, বোয়াল। সবগুলি মাছ কতটা কিনলেন হেলাল ভাই?
8200 টাকা।
8200 টাকা। আর মাছগুলির সাইজ তো দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। তো মাছগুলির দাম হয়েছে না সস্তা হয়েছে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। প্রিয় দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছি আমাদের মানিক ভাই 3900 টাকার বাইম মাছ কিনছে।
3900 টাকা ভাই, 3900 টাকা।
বাইম মাছের মধ্যে জলই বাইং বেশি দেখা যায় ভাই, পাটা বাইং কই? পাটা বাইংয়ের দরকার আছিল। 3900 টাকার মাছগুলি, আর ওই পাটা বাইংগুলি বাঁচতেছে। মানিক ভাই, পাটা বাইং সবগুলি বাইসে আলাদা করে আমার দিয়ে না?
আচ্ছা।
আচ্ছা বাসেন। এইখানে আমরা দেখতেছি ভাই ফাটা বাইম আলাদা করতেছেন না? এগুলি সবগুলি ফাটা বাইম কত কিনছিলেন ভাই?
সব পাঠাবেন। 5400 টাকা। ওই ছোটগুলা রেডি
এগুলি লাগায় না? 5400 টাকা কিনা পড়ছে। দেখেন পাটা বাইম কিন্তু এখন বর্তমানে দামই দেখা যাচ্ছে আজকের বাজারে।
কত বছর রেডি?
এ হলো চিংড়ি মাছ। এই মুহূর্তে দেখতে পাচ্ছি আমরা বাসা মাছ। আই ভাই, বাসা মাছগুলি তো অনেক সুন্দর।
এই মাছগুলি ভাই 3500 টাকা।
3500 টাকার মাছ। আচ্ছা, এটাতে কি মাছ?
আর এইটা হচ্ছে আরেক দাগ মাছ, এই যে।
আচ্ছা আচ্ছা,
এইগুলি হচ্ছে তোমার 2500।
2500।
হ্যাঁ, এই যে নিচে বড় মাছ, বোয়াল মাছ, গাছকাপ।
নিচে কি জাত আছে? আইওয়া। আচ্ছা আচ্ছা, উনি প্রায় প্রায় একে একে 3-4 দাগ মাছ দেখতে পাচ্ছেন। খুবই সুন্দর সুন্দর মাছ কিনেছে, চমৎকার, খুবই ভালো হয়েছে ভাই। তো এই মুহূর্তে জানতে পারলেন এক একটা এক এক দাম। এটা কত কিনছিলেন?
এটা হচ্ছে তোমার 3000।
3000 টাকা। এগুলি কিনছে 3000 টাকা দিয়ে, খুবই ভালো হয়েছে ভাই। আর মাছগুলি কিনছে এই ভাই, দেখতে পাচ্ছেন লাল মিয়া ভাই, ভেরি গুড।
লাল মিয়া।
প্রিয় দর্শক, এতক্ষণ দেখতে পেলেন হাকালুকি বাজারে কী কী জাতের মাছ বেচা কিনা হয়েছে। এই মুহূর্তে কিন্তু বাজার শেষ হয়ে গেছে। তো আজকের ভিডিওটি কেমন লাগছে জানি না, কমেন্টে জানাবেন। আপনারা কমেন্টের মাধ্যমে জানতে পারবো আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। তো লাস্ট পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি বাজারও শেষ এবং চিংড়ি মাছ কিছু এই মুহূর্তে কিনা হয়েছে। তো আজকের জন্য এই পর্যন্ত। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি।